লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিযবুল্লাহর সামরিক প্রধান হাইথাম আলী তাবা-তাবাই নিহত হয়েছেন। রবিবার রাতে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে হিযবুল্লাহ। রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হিজবুল্লাহকে কোনোভাবেই তাদের বাহিনী পুনর্গঠন করতে দেবে না ইসরায়েল। অন্যদিকে হিজবুল্লাহর political councillor vice president Mahmoud Komati অভিযোগ করেছেন, আমেরিকার মদদে বৈরুতে হামলা চালিয়ে যুদ্ধবিরতির সব শর্ত লঙ্ঘন করেছে ইসরায়েল।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননের রাজধানী বৈরুতে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৈরুতের দক্ষিণের জনবসতিপূর্ণ হারেত হরাইক এলাকায় চালানো এ হামলায় একটি আবাসিক ভবনের কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন।
Israel is determined to act and achieve its goals anywhere and at all times.
Israeli বাহিনীর এ হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাই নিহত হয়েছেন। রবিবার রাতে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করে হিজবুল্লাহ। প্রতিরোধ আন্দোলনে তার আত্মনিবেদনের প্রশংসা করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, আইডিএফের মূল লক্ষ্য ছিল তাবাতাবাই। রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, হিজবুল্লাহর জনবল বৃদ্ধি ও অস্ত্র সংগ্রহের নেতৃত্ব দিয়েছেন তাবাতাবাই। নেতানিয়াহু আরও বলেন, হিজবুল্লাহকে সামরিকভাবে নিষ্ক্রিয় করতে যা যা করা দরকার ইসরায়েল তার সবই করবে। অন্যদিকে আমেরিকার মদদে বৈরুতে হামলা চালানোর মাধ্যমে ইসরায়েল যুদ্ধবিরতির সব শর্ত লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছেন হিজবুল্লাহর পলিটিক্যাল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট মাহমুদ কোমাতি।
טבטאי שימש כמפקד בכיר בכוח רדואן, זה הכוח שהתכונן לכבוש את הגליל.
লেবাননের সরকারি সংবাদ সংস্থা NNA জানায়, বৈরুতের দক্ষিণাঞ্চলের একটি আবাসিক ভবন লক্ষ্য করে বিমান হামলা চালানো হলে সেখানে বেশ কয়েকজনকে পড়ে থাকতে দেখা যায়। পার্কিংয়ে থাকা গাড়ি ও আশপাশের ভবনে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ওই ভবনে ২টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় বলেও জানায় তারা। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহরের হাসপাতালগুলো এরই মধ্যে রক্তের জরুরি প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। আমেরিকান ইউনিভার্সিটি অব বৈরুতের অধ্যাপক রামি খৌরি বলেন, যুদ্ধবিরতিকে পাশ কাটিয়ে এই হামলায় মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া ব্যাহত হবে। লেবাননের নিরাপত্তা বিশ্লেষক আলী রিজক বলেন, গাজায় যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে রাজনৈতিকভাবে চাপের মুখে থাকা নেতানিয়াহু বৈরুতে হামলা চালিয়ে আবারও মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করতে চাইছেন। যুদ্ধবিরতির আগে আইডিএফ দক্ষিণ লেবাননে নিয়মিত বিমান হামলা চালালেও গত কয়েক মাসে বৈরুতে হামলার ঘটনা ঘটেনি। চলতি সপ্তাহে দক্ষিণ লেবাননের একটি প্যালেস্টিনিয়ান শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যাতে অন্তত ১৩ জন নিহত হন। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহর হুমকি দূর করার উদ্দেশ্যে এসব হামলা চালানো হচ্ছে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।